কি রে লুজার, এত দেরি হলো যে? সূর্যি মামা আজ পশ্চিমে উঠেছে নাকি?
এই লাকি, তোর আর কোনো জামা নেই? হ্যাঁ, রোজ এই জামা প্যান্টই থাকিস কি করে ভাই? ইস, কি গন্ধ!
আরে জামা কাপড় কিনতে টাকা লাগে ভাই। লাকি তো খুবই গরিব, কলেজে মেয়েরাও আছে, একটু জামা টামা বদলা ভাই।
Loser, unlucky lucky.
আজ থেকে রাহুলই আমার নতুন বয়ফ্রেন্ড।
এসব কি হচ্ছে রে ভাই?
রাহুল আর দৃষ্টিকে ঘনিষ্ঠ হতে দেখে বেঞ্চে বসে রাগে নিষ্পিস করতে থাকে লাকি।
বেবি, ও তোমাকে মোবাইলের পাতি কভার গিফট করেছিল। ইনস্টা ফেবুর বাজারে এসব কভার টাভার নিজের গার্লফ্রেন্ডকে কে গিফট করে ভাই?
বেবি কাম অন, যার যতটুকু ক্ষমতা সে তো ততটুকুই করবে, তাই না?
ভাই তুই ঠিক আছিস? এসব কি হচ্ছে? দৃষ্টি কি পাগল হয়ে গেছে নাকি? তোর সামনে এত কিছু হচ্ছে, তুই বসে বসে দেখছিস, কিছু করবি না ভাই?
না, কিচ্ছু করবো না।
জানতে হলে মন দিয়ে শুনতে থাকুন পকেট এফএম এর জনপ্রিয় চরিত্র লাকির গল্প ইনস্ট্যান্ট মিলিয়নেয়ার। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সরস্বতী কলেজের স্টুডেন্ট লাকি সময় মতন কলেজে ঢুকতে না পারায় তাড়াহুড়ো করতে গিয়ে গেটের সামনে জমা জলে পা পড়ে যায় লাকির। জুতো পরিষ্কার করার চেষ্টা করে, কিন্তু পরিষ্কার হয় না। চট জলদি ওয়াশরুমের দিকে ছুটে যায় এবং ঠিক তক্ষুনি ক্লাসের ঘণ্টা বেজে যায়। তড়িঘড়ি ওই অবস্থাতেই ক্লাসের দিকে ছুটতে থাকে লাকি।
এই ডায়াগ্রাম দেখে তাহলে কি বোঝা গেল?
আমি কি আসতে পারি স্যার?
প্রফেসর ক্লাসের বাইরে লাকিকে দেখে ভিতরে ঢোকার নির্দেশ দেন। লাকি মাথা নিচু করে ক্লাসে ঢুকে পড়ে। লাকিকে দেখে ক্লাসে উপস্থিত বন্ধুবান্ধব লাকির দিকে তাকিয়ে হাসাহাসি করে।
কি রে লুজার, এত দেরি হলো যে? সূর্যি মামা আজ পশ্চিমে উঠেছে নাকি?
এই লাকি, তোর আর কোনো জামা নেই? হ্যাঁ, রোজ এই জামা প্যান্টই থাকিস কি করে ভাই? ইস, কি গন্ধ!
আরে জামা কাপড় কিনতে টাকা লাগে ভাই। লাকি তো খুবই গরিব, কলেজে মেয়েরাও আছে, একটু জামা টামা বদলা ভাই।
Loser, unlucky lucky.
ক্লাসে সবাই ওকে নিয়ে হাসাহাসি শুরু করে। এরকম ঘটনা লাকির কাছে নতুন ব্যাপার নয়। লাকির সঙ্গে প্রায়ই এমনটাই ঘটে। খারাপ লাগলেও কখনো কাউকেই কিছু বলে না লাকি। মাথা নিচু করে নিজের জায়গায় গিয়ে বসে পড়ে ও। ওরা কেউ জানে না লাকি আর আনলাকি নেই।
আজকের ক্লাস শেষ। কালকের টাস্ক বোর্ডে লিখে দিয়েছি, সবাই দেখে নিও।
হাহ, বাঁচা গেল, ক্লাসটা শেষই হচ্ছিল না।
দৃষ্টি,
রাহুল ক্লাসের ভিতরে ঢুকে সোজা দৃষ্টির দিকে এগিয়ে যায়।
আমি ঠিক করে নিয়েছি, আজ থেকে রাহুলই আমার নতুন বয়ফ্রেন্ড।
রাহুলকে দেখে আনন্দে আত্মহারা হয়ে যায় দৃষ্টি। রাহুলের হাত টেনে ওকে জড়িয়ে ধরে বলে,
I miss you baby.
এসব দেখে মনে মনে জ্বলতে থাকে লাকি। ওদিকে প্রীতম, অমিত, রোশনি সবাই দৃষ্টি আর রাহুলকেই দেখতে থাকে। ক্লাসের সবাই লাকির দিকে তাকায়। এতদিন ধরে ক্লাসের সবাই জানত দৃষ্টি লাকির গার্লফ্রেন্ড। ওদের ব্রেকআপের খবর কারোর কাছেই তেমন নেই। রাহুল আর দৃষ্টিকে ঘনিষ্ঠ হতে দেখে বেঞ্চে বসে রাগে নিষ্পিস করতে থাকে লাকি।
এসব কি হচ্ছে রে ভাই?
ছাড় না, যা হচ্ছে হোক।
এই মুহূর্তে কারোর কোনো কথাই শুনতে ভালো লাগে না লাকির।
রাহুল কিন্তু হেব্বি ছুকু ছেলে ভাই। ওর একটা নয়, পাঁচ পাঁচটা গার্লফ্রেন্ড, দৃষ্টি ছ নম্বর।
প্রীতমের এই কথা শুনে লাকি ভীষণ বিরক্ত হয়ে ওকে দেখে।
Sorry bro.
দৃষ্টি যা ইচ্ছে করুক, আমার আর কিচ্ছু যায় আসে না।
লাকির আসল পরিচয় কি, কতটা ক্ষমতা ওর, যেদিন সবাই জানতে পারবে সেদিন হবে আসল খেলা। লাকি চাইলে এই মুহূর্তে তুড়ি মেরে রাহুলের সব বিষয় সম্পত্তি কিনে নিতে পারে। নিজেকে সংযত করে সবকিছু গোপন রাখাই শ্রেয় মনে হল লাকির।
লাকি, ফাইনালি যখন আমাদের ব্রেকআপটা হয়েই গিয়েছে, তাহলে এই সস্তার চিপ মোবাইলের কভারটা তুমিই রাখো। এটা ফেরত দিয়ে বরং নিজের জন্য একটা কিছু কিনে নিও। ভিখিরি লুজার।
কে ভিখিরি আর কে রাজা তা তো সময়ই বলবে দৃষ্টি।
বেবি, ও তোমাকে মোবাইলের পাতি কভার গিফট করেছিল। ইনস্টা ফেভুর বাজারে এসব কভার টাভার নিজের গার্লফ্রেন্ডকে কে গিফট করে ভাই?
মনে মনে হাসতে থাকে লাকি। দৃষ্টি লাকির মুখ দেখে হেসে রাহুলকে বলে,
বেবি কাম অন, যার যতটুকু ক্ষমতা সে তো ততটুকুই করবে, তাই না?
মন খারাপ করো না বেবি, আমরা আজকেই দোকানে যাব আর তোমার জন্য একটা হাই ফিচার্স ফোন কিনবো। খুশি?
রাহুল আর দৃষ্টির প্রেমের ভান দেখে হাসতে ইচ্ছে করল লাকির। কোনো কথা না বলে চুপ করে সবটা লক্ষ্য করতে থাকে ও।
বেশ বেশ, আমরা সবার আগে ফোন কিনবো, তারপর পার্টি করব, আর তারপর।
তারপর? তারপর কি? হুম?
লাকি বুঝতে পারে দৃষ্টি ইচ্ছে করেই এসব করছে, কিন্তু সেই মুহূর্তেও কিছু না বলাই শ্রেয় মনে করল ও। কি হবে যখন দৃষ্টি জানতে পারবে লাকি ইনস্ট্যান্ট মিলিয়নিয়ার? জানতে হলে মন দিয়ে শুনতে থাকুন পকেট এফএম এর জনপ্রিয় চরিত্র লাকির গল্প ইনস্ট্যান্ট মিলিয়নিয়ার।